খিচুড়ি রান্না করার জন্যে ধনিয়া পাতা, মরিচ, পেঁয়াজ, আলু, ফুলকপি, আদা বাটা, রসুন, ডাল, মুসুরির ডাল, কাঁচামরিচ, এখন সব কিছু একত্রে করে দিয়ে নাড়াচাড়া করা হচ্ছে। হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা, তেজপাতা, গোলমরিচ। ভালো করে নাড়ে মিশিয়ে দিতে হবে। হলুদ গুঁড়া, ডাউল, ফুলকপি, মিঠি মিঠি জালে রান্নাটা করতে হবে। প্রথমে সিদ্ধ করে নিতে হবে। পঞ্চাশ জন মানুষের জন্য রান্না করা হচ্ছে। এখন ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। একদম পরিপূর্ণ মিশিয়ে নাড়াচাড়া করে একটু পানি দিতে হবে সিদ্ধ করার জন্যে। চাউলটাও দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি। অনেকক্ষণ নাড়তে হবে যেন নিচে তা না লাগে, লেগে না যায়। লেগে গেলে খিচুড়ি হবে না। এখন উপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা, স্মেলটা ভালো আসার জন্যে।